তো hello guys, welcome to the new vlog. তো আশা করছি সবাই ভালোই আছেন। তো দেখুন এই যে এখানে হচ্ছে পাহাড়, এই পাহাড়টার নাম হচ্ছে trikut pahar. আর এই যে দেখুন এখানে সামনে রাস্তা দিয়ে আমাদের এখানে একটা শিবের মন্দির আছে কিছুটা দূরে, তো সবাই জল নিয়ে যাচ্ছে। তো এই যে এইদিকে কাজ বাজ চলছে, ঠিক আছে। তো আজকে এই যে ত্রিকুট পাহাড়টা দেখছেন, তো আগে অনেক সিকিমে পাহাড় টাহাড় দেখেছিলাম, মানে আমি যখন সিকিমে ছিলাম তো দেখছেন যে পাহাড়গুলোতে বাড়ি থাকতো প্রচুর, কিন্তু এখানে দেখছেন যে একটাও বাড়ি নেই, ঠিক আছে। এর একটাই কারণ হচ্ছে যে পুরো যে পাহাড়টা আছে না, পুরো পাহাড়টাকে মানে একদম চারিদিকে ঘেরা আছে, যে আমাদের ভারতের যে সামরিক বাহিনী, তো সেটাকে পুরো ঘিরে রেখে দিয়েছে, মানে উপরে প্রবেশ নিষিদ্ধ আর কি, সেরকম, ঠিক আছে। কারণ হচ্ছে ওই যে দেখুন উপরে একটা আপনি ঘর দেখতে পাচ্ছেন, ওখান থেকে রূপের কাজ করা হয়েছিল, ঠিক আছে। তো সেটা মধ্যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল এক দুই বছর মতো আগে, তো তারপরে বন্ধ ছিল, তো সেটা আবার কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে। আর এই যে পাহাড়টার উল্টো দিকটায়, মানে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এর ওই সাইডটাতে অনেক গুফা বানানো হয়েছে ভারতীয় সেনাবাহিনী থেকে, ঠিক আছে। তো সেই গুফার মধ্যে অনেক রকম অস্ত্র শস্ত্র তৈরি হয়, তো আরও অনেক কিছু হয় যেগুলো বলা যাবে না, ঠিক আছে, ওপেন ভিডিওতে বলা যাবে না। তো ওখানে আপনার সব কিছুই আছে ধরতে গেলে। তো এই দিকটাতে আপনার যেরকম যে জনশূন্য দেখাচ্ছে কিছুই নেই, ঠিক আছে। তো উল্টো দিকটা একদম পুরোই আলাদা। উল্টো দিকটাতে আপনার মানে এই পুরো পাহাড়টাতেই ভারতীয় সেনাবাহিনী আর কি আধিপত্য স্থাপন করে আছে, ঠিক আছে। তো এখান থেকেই এদিকে ওদের ওদিকে আপনার যা জিনিসের দরকার পড়ে ভারতীয় সেনাবাহিনীর, মানে অস্ত্র শস্ত্র এইসব জিনিস আর কি টুকটাক সব কিছু এখান থেকে সাপ্লাই হয়। তো আরও অনেক কিছু আছে যেগুলো এই ওপেন ভিডিওতে বলা যাবে না, তো আপনারা অনেকে জানবেন হয়তো, তো সমস্যা হতে পারে। তো এরকম ছোট ছোট জিনিস যেগুলো আমি ভিডিও করতে ভালোবাসি, তো সেইগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো পরবর্তীকালে। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।